আমি অবস্থান করছি।
মাদ্রাসাতে আমি অবস্থান করছি।
রাত এখন প্রায় বাজে হলো 3টা থেকে 3টা 15 এরকম সময় হবে।
রাত এখন প্রায় 3টা থেকে 3টা 15 এরকম সময় হবে।
তো এই সময় আমি আমার ওজোরের জন্য উঠছি।
এই সময় আমি আমার ওজনের জন্য উঠছি।
ওঠার পরে দেখতেছি কোন দিক থেকে যেন একটু কান্নার আওয়াজ আসতেছে।
ওঠার পরে দেখতেছি কান্নার আওয়াজ আসছে।
তো এই কান্নার আওয়াজ আমি খুঁজতেছি যে কোথা থেকে কান্নার আওয়াজ আসে।
এই কান্নার আওয়াজ আমি থেকে কান্নার আওয়াজ আসছে, তবে আমি বুঝতেছি এই কান্নার আওয়াজটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ।
তবে আমি বুঝতেছি যে এই কান্নার আওয়াজটা কোনো ছোট বাচ্চার কান্নার আওয়াজ। তা আমি বুঝতেছি যে ছোট বাচ্চার কান্নার আওয়াজ মাদ্রাসার ভিতরে কেমনে আসে, কে কান্না করতেছে।
আমি বুঝতেছি বাচ্চার কান্নার আওয়াজ মাদ্রাসার ভিতরে কেমনে, কে কান্না করতেছে?
তা আমি খুঁজতেছি, খুঁজতে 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 ঠিক এরকমই মাদ্রাসা, প্রায় মাদ্রাসার মাঠেই এরকম মসজিদ।
আমি খুঁজতে এরকমই মাদ্রাসা, মাদ্রাসার মাঠেই এরকম মসজিদ।
তো মসজিদের ভিতরে আমার নজর গেছে, তো দেখতেছি 8 থেকে 10 বছর বয়স হবে একটা ছোট্ট বাচ্চা নামাজে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ দরওয়াজায় কান্না করতেছে, চোখের পানি ফুপায় ফুপায় কান্না করতেছে আর চোখের পানি ফালাইতেছে।
ভিতরে আমার নজর গেছে, তো দেখতেছি 8 থেকে 10 বছর বয়স হবে ছোট্ট বাচ্চা দাঁড়ায় দাঁড়ায় কান্না কান্না করতেছে, পানি ফালাইতেছে।
আমি আস্তে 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 মসজিদের ভিতরে ঢুকে গেলাম। মসজিদের ভিতরে ঢুইকা ওই ছোট্ট বাচ্চাটা কান্না করে, আল্লাহ দরওয়াজায় হাত তুলে কান্না করতেছে। আমি পিছনে দাঁড়ায় গেলাম। কি ব্যাপার, এই ছোট্ট বাচ্চা কেন কান্না করে? কি ব্যাপার, কি হইল এই ছোট্ট বাচ্চার এত রাতে কেন কান্না করতেছে? যারা বাবা মা হারায় ফেলছেন শুনবেন, ছোট্ট বাচ্চাটা মোনাজাত শেষ দিয়া ফেলাইছে। এখন আমি জিজ্ঞাসা করতেছি, ও বাবা তুমি কেন কান্না করতেছো? তোমার চোখের ভিতরে পানি কেন দেখা যায়? ছোট্ট বাচ্চাটি আমারে জড়ায় ধরছে, জড়াইয়া ধইরা আমারে বলতেছে, হুজুর আজকে মাদ্রাসার মাহফিল হইছে, আগামীকালকে মাদ্রাসার ছাত্ররা সব ব্যাগ গুছাইয়া গুছাইয়া সকালবেলায় সবাই বাড়িতে চলে যাবে, মাদ্রাসার ছুটি হয়ে যাবে। হুজুর সব ছাত্রগুলি মনের ভিতরে আনন্দ, মাদ্রাসার মাহফিল শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি সবাই ঘুমাইতে গেছে, কেউ আর রাত্র জাগে না। সকালবেলা হইলে তারা ব্যাগ বেশি মেরে গুছাইয়া সবাই আনন্দের সাথে বাড়ি যাবে। হুজুর সবার চোখে মুখে আনন্দ। কিন্তু হুজুর আমাকে আজ থেকে 2 বছর আগে আমার নানা আমাকে এখানে ভর্তি কইরা গেছে। দুনিয়াতে আমার মাও নাই, আমার বাবাও নাই। হুজুর গত বছরে আমার নানাটাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। হুজুর সকালবেলা যখন হবে আমার বুকের ভিতরে কান্নার আওয়াজ শুরু হয়ে যাবে, আমি আর সহ্য করতে পারবো না। হুজুর সবাই বাড়িতে যাবে, ব্যাগ বেটিক নিয়ে সবাই বাড়ির দিকে যাবে, কারো বাবা আয়সা নিয়ে যাবে, কারো মা আয়সা নিয়ে যাবে। হুজুর আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, আমার বাবাও নাই, আমার মাও নাই, আমার যে নানা ভর্তি করে গেছে সে নানাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। হুজুর সবাই মাদ্রাসা থেকে বিদায় নিয়ে বাড়িতে গেলেও আমার যাওয়া হয় না। আমি এই মাদ্রাসাতে পয়সা পয়সা একা একা থাকি, কান্না করি। হাফেজ সাহেব চলে যায়, মাদ্রাসার অন্য ওস্তাদরাও চলে যায়। আমার এই মাদ্রাসার বাড়ির পাশে একজন প্রতিবেশীর হাওয়ালায় দিয়া চলে যায়। হুজুর আমি খাইতেও পারি না, ঘুমাইতেও পারি না, আমার মাও নাই, আমার বাবাও নাই। হুজুর যাদের মা বাবা আছে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন সবার মা বাবাকে জিন্দা রাখেন, আমার মতো এমন কষ্ট যেন আল্লাহ আর না দেয়। আল্লাহু আকবার। ও কুষ্টিয়া ভেড়ামারের মুসলমান ভাইয়ের আমার, যাদের বাবা মা দুনিয়ার থেকে চলে গেছে, এই মাদ্রাসা তো এমন সন্তান আছে যেই সন্তান রাত্রবেলায় তাহাজ্জুদের মুসাল্লায় ওঠে, আপনাদের জন্য দোয়া করে, আপনার বাবা মার জন্য দোয়া করে। ও আল্লাহর বান্দা।